কয়েকটি বিষয়কে সামনে রেখে সূরাটি নাজিল হয়। প্রথমত, সে সময়কার আরব সমাজের সন্তান দত্তক নেওয়ার প্রথা ছিল, দত্তক নেওয়ার প্রথা। তবে মুশরিক হলো মানে মুশকিল যেটা সেটা হলো, সমস্যা ছিল যে আপন সন্তানদের জন্য যে নিয়ম রেওয়াজ, দত্তক সন্তানদের বেলাতেও তারা সেই একই রেওয়াজ অনুসরণ করত। আল্লাহর রাসূল হিসেবে এই প্রথা ভেঙে দেওয়া নবীর জন্য আবশ্যক ছিল। তাই তিনি নিজের পালক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রী জাইনাবকে বিয়ে করার কথা ভাবছিলেন, কিন্তু মুনাফিকরা এ নিয়ে হাঙ্গামা করবে বা কুৎসা রটাবে এই আশঙ্কায় সামনে আগাতে চিন্তা মানে সামনে আগাতে চিন্তা করেছিলেন। আল্লাহ তাআলা তখন এই সূরায় স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, পালক সন্তান আর নিজের ঔরসের সন্তান কখনো এক হতে পারে না। তো তাই তাদের বেলায় নিয়ম নীতিও এক হবে না। তুমি ভয়ে বা লজ্জায় পিছিয়ে যেও না। তখন এই ঘোষণার পর জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বিয়ে করেন। এতে সত্যি সত্যি কাফের ও মুনাফিকরা হৈ হৈ কাণ্ড বাঁধিয়ে বসে। আল্লাহ তাআলা এখানে তাদের কঠোর সমালোচনা করেছেন। এছাড়া খন্দক বা আহজাবের যুদ্ধে কাফেরদের অবস্থান ও বানু কোরাইজায় বানু কোরাইজার বিশ্বাসঘাতকতার বিবরণও এই সূরাতে তুলে এসেছে। আরও এসেছে পর্দার মতো গুরুত্বপূর্ণ আইন। উম্মুল মুমিনিনদের জন্য কিছু দিক নির্দেশনা আল্লাহ এই সূরার মাধ্যমে জানিয়ে দিয়েছেন। মোট কথা, বিভিন্ন সময়ে পরিস্থিতি অনুযায়ী এই সূরাটি ধাপে ধাপে নাজিল হয়।
আজকে আজকে।